গাইজ, তোমরা যারা অপেক্ষা করেছিলে নতুন ফ্রি ইভেন্ট কবে আসবে, তো ফাইনালি তোমাদেরকে বলে দিই, ফ্রিতে আমরা নিতে পারবো ম্যাজিক কিউব এবং নিতে পারবো অনেক ভালো ভালো ইমোট, অনেক জিনিস। তো কিভাবে তোমরা সমস্ত কিছু নেবে তোমাদেরকে আজকের ভিডিওতে বলে দিয়েছি ভাই। winterland event আসবে, তোমাদেরকে আমি বলেছিলাম। তো দেখতে পাচ্ছ তার একটা ঝলক দেখে নাও, winterland event স্পেশাল আমাদের যে এরোপ্লেনের কালার চেঞ্জ হবে, তাছাড়া কিন্তু নতুন আমাদের এই যে দেখতে পাচ্ছ এই ঘরের কালার চেঞ্জ হবে আর্সেনাল। ওকে, আরও অনেক এক্সাইটিং জিনিস অপেক্ষা করছে এই ভিডিওতে, মানে তোমরা সমস্ত জিনিসই দেখতে পাবে। অ্যান্ড ভাই এই যে আমাদের winterland event আসবে, winterland event আমাদের সবচেয়ে বড় একটা ফ্রি ইভেন্ট হবে। অ্যান্ড তোমরা বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, এখানে তোমরা প্রচুর ভালো ভালো bundle, gun skin, emote and magic cube সহকারে কিন্তু প্রচুর জিনিস পাবে, যেগুলো আমার কাছে সব কিছু চলে এসছে, তোমাদেরকে আমি রিভিউ করে দেখিয়ে দেবো। অ্যান্ড গাইজ, আমাদের কোবরা এমপি ফোরটি বা নতুন কোন ইভো গান আসবে সেটারও কনফার্ম ডেট চলে এসছে, তোমাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো প্রচুর জিনিস তোমরা জানতে পারবে ভাই, নতুন নতুন পেড ইভেন্ট বা উইন্টারল্যান্ড ইভেন্টের যে সমস্ত ডায়মন্ড খরচের ইভেন্ট বা নতুন কোন ইভো বান্ডেল বা যা আসবে সব কিছু ডিটেলস জানতে হলে না ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যদি ভালো লাগে প্রত্যেকে এক্ষুনি একটা করে লাইক করে দাও। আজকের ভিডিওর লাইক আমি রাখছি মাত্র দু হাজার দুশোটি, ঠিক আছে ভাই। দেখা যাক তোমরা সবাই কমপ্লিট করতে পারো কি না। আর চ্যানেলে যারা নতুন আসছো প্লিজ নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা অন করে দাও ঠিক এইভাবে, তাহলে নতুন নতুন প্রত্যেকটা আপডেট সবার আগে পাবে। তো চলো গাইজ, আজকের ভিডিওটি শুরু করা যাক।
आइए देखते हैं, मजा आएगा। <laughs> ये।
তো দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে উইন্টারল্যান্ড ইভেন্টের ইন্টারফেস। ঠিক এইভাবেই কিন্তু আমাদের উইন্টারল্যান্ড ইভেন্টের ইন্টারফেসটা স্টার্ট হবে। মানে এখানে তোমরা দেখতে পাচ্ছ ভাই কত অপশান রয়েছে, এগুলো থেকে আমরা ফ্রিতে প্রচুর রিওয়ার্ডস ক্লেম করতে পারবো, ঠিক আছে। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ ভাই, এভাবে তোমরা জিনিসগুলো বুঝতে পারছো না অ্যাকচুয়ালি এখানে কি, বাট এখানে তোমরা লগ ইন রিওয়ার্ডস বা নতুন হাইপার বুক এবং নতুন সমস্ত ইন্টারফেস কিন্তু এর মধ্যেই দেখতে পাবে, যেখানে এই বক্সগুলো কিন্তু আমরা এখান থেকে মানে মিশন কমপ্লিট করার মধ্যে পাবো। এবং দেখতে পাচ্ছ এর মধ্যে কাস্টম রয়েছে, কাস্টম হয়তো আনলিমিটেড চার ঘন্টার জন্য দিচ্ছে, এটা চব্বিশ ঘন্টার জন্য দিতে পারে। তাছাড়া এখানে ভাউচার রয়েছে। গাইজ দেখতে পাচ্ছ এই যে ইমোট, এরকম ইমোটও তোমরা ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। এই ইমোট অথবা আরও এক দুটো ইমোট হয়তো থাকতে পারে, তার মধ্যে যে কোনো ইমোট তোমরা ফ্রিতে পাবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ওই যে লবি ট্রি, অ্যান্ড এখানে কিছু ভাউচার আরে রয়েছে যেগুলো কিন্তু তোমরা ক্লেম করতে পারবে। আরও তোমরা এখানে কিন্তু আনলিমিটেড গোল্ড কয়েন যে পাওয়ার মিশন থাকে সেগুলো কিন্তু থাকবে এবং এগুলো কিন্তু নিতে পারবে। তো দেখো এরকম বক্সগুলো তোমরা মিশন কমপ্লিট করার মাধ্যমে পাবে এবং কিছু ফ্রি রিওয়ার্ডসও আরও রয়েছে যেগুলো তোমাদের দেখাবো। যেমন দেখতে পাচ্ছ এম ফোর ওয়ান স্কিন রয়েছে, এগুলো হয়তো ক্রেট দেওয়া হবে বা কোনো গান স্কিন, মানে এগুলো ফ্রিতে দিয়ে দিতে পারে। অ্যান্ড এখানে আমি তোমাদেরকে আরও কিছু জিনিস দেখাবো ভাই, যেগুলো কিন্তু তোমরা এই ইভেন্ট কমপ্লিট করার মাধ্যমেই পেয়ে যাবে। যেমন তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ ভাই এই যে লবি ট্রি, ঠিক আছে। এই লবি ট্রির মধ্যে দেখো তোমরা অনেক জিনিস পাও। আর দেখো এখানে কিছু আলাদা রকম বক্সও পাওয়া যাবে, যেমন দেখতে পাচ্ছ যেখানে এই যে উইন্টারল্যান্ড ইভেন্টের বান্ডেল, ঠিক আছে ভাই, এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু ফ্রিতে দেওয়া হতে পারে, চান্স রয়েছে, খুবই বেশি চান্স, এই জন্য তোমাদের বলে দিচ্ছি। আর দেখো এখানে একে স্কিনও রয়েছে, বা এখানে ইমোট রয়েছে, এই সমস্ত জিনিসগুলো তোমরা ফ্রিতে ক্লেম করতে পারবে। এখন দেখো কনফার্ম ফ্রি রিওয়ার্ডসগুলো কী হবে সেটা এখনও জানা যায়নি, বাট দেখতে পাচ্ছ এখানে গ্লোয়াল স্কিন রয়েছে, টোটো স্কিন রয়েছে ভাই, এর মধ্যে দেখো একটা আইটেম আমরা ফ্রিতে পেতে পারি। তাছাড়া এখানে যে বান্ডেল দেখতে পাচ্ছ এই বান্ডেল হয়তো আমাদের রিটার্ন দিতে পারে। তো চলো এখন আমি তোমাদেরকে দেখাতে চলেছি ভাই আমাদের উইন্টারল্যান্ড ইভেন্টে আরও কিছু ফ্রি রিওয়ার্ডস। যেমন এখানে দেখতে পাচ্ছ এরকম টোকেন থাকবে, যে টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে তোমরা কিন্তু এখানে ব্যাকপ্যাক যেমন দেখতে পাচ্ছ এই ব্যাকপ্যাক দেওয়া হচ্ছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ এই যে বান্ডিল মানে একটা জ্যাকেট টাইপের দেওয়া হচ্ছে, তো এইটা কিন্তু প্রায় কনফার্ম হয়ে গেছে যে এই জ্যাকেটটা ফ্রিতে তোমরা নিতে পারবে। তো দেখো জ্যাকেটটা ভালো লাগছে গাইস, তোমাদের কেমন লাগছে? দেখো অ্যানিমেশন রয়েছে অ্যান্ড এটা উইন্টারল্যান্ড ইভেন্ট স্পেশালি বানানো হয়েছে। অ্যান্ড এর সাথে তোমরা যে কোনো প্যান্ট পছন্দের মতো লাগাতে পারো, এটা মেল ফিমেল দুটো ক্যারেক্টার ইউজ করতে পারবে। তাছাড়া দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই যে এরোপ্লেনের কালার চেঞ্জ হবে, ঠিক এইভাবে তোমরা উইন্টারল্যান্ড ইভেন্টের সময় দেখতে পেয়ে যাবে যে এরোপ্লেনের কালার হয়ে গেছে। অ্যান্ড তাছাড়া তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই যে আর্সেনাল, এটারও কিন্তু এভাবে ডিজাইন মানে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কত সুন্দর বানিয়ে দেওয়া হয়েছে না, খুব ভালো লাগছে। তাছাড়া তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই যে আমাদের পিন, এই পিনও কিন্তু ফ্রিতে ক্লেম করতে পারো তোমরা, যেটা প্রোফাইলে লাগানো হয়। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ লবি ট্রি, আরও দেখো ভেন্ডিং মেশিন বা এই সমস্ত জিনিসেরও কালার আরে চেঞ্জ করা হয়, তোমরা জানো তো, এগুলো কিন্তু করা হবে। আর এই উইন্টারল্যান্ড ইভেন্টে আমাদের কিন্তু ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট বা গোটা ম্যাজিক কিউবও দেওয়া হবে। অ্যান্ড আমাদের প্রতিবারে কিন্তু উইন্টারল্যান্ড ইভেন্টে দেয়, তো সেই জন্য তোমাদেরকে বললাম। তো এগুলো মিশন কমপ্লিট করার মধ্যে পাবে। আর উইন্টারল্যান্ড ইভেন্ট কবে স্টার্ট হবে? দেখো ভাই চৌদ্দ পনেরো তারিখের মধ্যে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভার তোমরা ইভেন্ট দেখতে পেয়ে যাবে, ফ্রি ইভেন্ট স্টার্ট হয়ে যাবে। অ্যান্ড আমাদের চব্বিশে ডিসেম্বর এই ইভেন্টের পিক ডে, মানে সেই সময় তোমরা লগ ইন রিওয়ার্ডস বা ভালো ভালো অনেক রিওয়ার্ডস ক্লেম করতে পারবে সেই দিনটায়। আর সমস্ত কিছু তোমাদের বললাম। তো যদি ভিডিওটি ভালো লাগে এখনই প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে অল বেল নোটিফিকেশানটা ঠিক এইভাবে অন করে দাও, তাহলে ভাই প্রত্যেকটা নতুন যত আপডেট আসবে ফ্রি ফায়ারে যাবতীয় জিনিস সবার আগে আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। আর এতদূর পর্যন্ত তোমরা যারা ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে ওপি লিখে দাও, ঠিক আছে? তো চলো এখন আমি তোমাদেরকে বলতে চলেছি ভাই, তোমরা অনেকে বলছিলে যে কোবরা এমপিওটি কবে আসবে বা নতুন ইভোগান কি আসবে। দেখো ইভো ভল্ট ইভেন্ট রিটার্ন আসতে চলেছে অ্যান্ড এর পসিবল ডেট বেরিয়ে এসেছে যে বারো অথবা তেরো তারিখে তোমরা দেখতে পাবে। অ্যান্ড এখানে ইভো ভল্ট ইভেন্টে তোমরা দেখতে পাচ্ছ কোবরা এমপিওটি রয়েছে, উডপিকার রয়েছে, স্কার রয়েছে। তবে সবচেয়ে বেশি চান্স রয়েছে এই ইভেন্টের মধ্যে তোমরা ইভো স্কারটা দেখতে পাবে। তাছাড়া তোমরা এখানে কিন্তু উডপিকারও দেখার চান্স রয়েছে, যেহেতু নতুন গান আসতে চলেছে। কোবরা এমপিওটিটা পুরো কনফার্ম নেই, তাও তোমাদেরকে বলে দিই ইভেন্ট আসবে বারো তেরো তারিখে, তো তার দু তিন দিন আগে তো তোমাদেরকে কনফার্ম ব্যানারটা আমি জানিয়ে দেবো যে কোনগুলো আসছে। তাছাড়া তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে আমাদের উইন্টারল্যান্ড ইভেন্টে আমাদের যে উইশ ইভেন্ট আছে না, তো সেই ইভেন্ট তোমরা দেখতে পাবে এবারও। অ্যান্ড এখানে একটু ইভেন্টটাকে মডিফাই করা হতে পারে, বাট এখানে পুরানো পুরানো আইটেম যেগুলো উইন্টার স্পেশাল, যেমন ব্ল্যাক টি শার্ট অথবা তোমরা এই যে দেখতে পাচ্ছ শর্ট গানের স্কিন দেখালাম, ঠিক আছে, এগুলো। তো তাছাড়া অনেক নতুন নতুন জিনিসও তোমরা কিন্তু এই উইন্টার উইশ ইভেন্টে দেখতে পাবে, ঠিক আছে। তো এই উইন্টার উইশ ইভেন্ট তোমরা আমাদের উইন্টারল্যান্ড ইভেন্টের পুরো শেষের দিকে, ঠিক আছে, দেখতে পেয়ে যাবে সেই সময়। অ্যান্ড সেই সময় তোমরা এগুলো কিন্তু বার করতে পারো। আরও অনেক ইভেন্ট আছে গাইজ যেগুলো তোমরা রিসেন্টও দেখতে পাবে, তাছাড়া অনেক আপকামিং ইভেন্টের ব্যাপারে আপডেট পেয়েছি যেগুলো তোমরা জানতে পারবে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকলে। তো অবশ্যই তোমাদেরকে বলবো সমস্ত কারেন্ট নিউজ আপডেট এবং হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে সমস্ত তথ্য আছে সেগুলো জানার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ওকে।